আসসালামু আলাইকুম, Taslima Marriage Media থেকে আমি বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি লাইভ, নতুন কিছু প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। তো আজকে আমি যে প্রোফাইলগুলো নিয়ে কথা বলবো সেই প্রোফাইলগুলো হচ্ছে সুন্দরী পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তার আগে আমার কথা বা সাউন্ড, আমার লাইট, আমার এভরিথিং সব কিছু ঠিক আছে কিনা তা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান এবং আমার লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব তার মাধ্যমে দেখা যাচ্ছে আর যাদের প্রয়োজন তারা আমাদের সার্ভিসটা নিতে পারছে। তো সবাই দ্রুত আমার লাইভটাকে একটু জয়েন করে যান, কারণ আজকে আমি সুন্দরী পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আজকে আমি যে প্রথম পাত্রীর প্রোফাইল নিয়ে যে আমি আলোচনা করব, এই পাত্রী বর্তমানে নারায়ণগঞ্জে যাচ্ছে। এই পাত্রীর বর্তমান বয়স হচ্ছে 19 বছর এবং এই পাত্রী রানিং অনার্সে পড়তেছে নারায়ণগঞ্জ একটা ইউনিভার্সিটি থেকে। এই পাত্রীর বাবা একজন ব্যবসায়ী, পাত্রীর মা একজন গভর্নমেন্ট অফিসার, পাত্রীর ভাই বোন কেউ নেই, পাত্রী নিজে একা। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে একজন ঢাকার মধ্যে সেটেল ব্যবসায়ী একজন পাত্র দেখতে চায়। এই পাত্রীর জন্য কেউ যদি আগ্রহী থাকে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন অথবা Taslima Marriage Media ইনবক্সে আপনারা মেসেজ করতে পারেন। আমাদের থেকে কোনো প্রতিনিধি আপনার সাথে দ্রুত যোগাযোগ করে নিবে। দ্বিতীয় যে আমি পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব, দ্বিতীয় যে পাত্রী রয়েছে এই পাত্রী ঢাকা ইউনিভার্সিটির একজন ইংলিশ ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট, অনার্সে উনি পড়তেছে এবং তিনি উত্তরাতে সেটেল। উত্তরাতে ওনার বাবা একজন গভর্নমেন্ট অফিসার, মা একজন হাউস ওয়াইফ এবং পাত্রীর ভাই যারা আছে তারা হলো ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্ট। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রী একজন ডক্টর পাত্র দেখতে চাচ্ছে, ঢাকার মধ্যে সেটেল। এই পাত্রীর ডক্টর ডাক্তার যে দেখতেছে সে গভর্নমেন্ট এবং প্রাইভেট যে কোনো হলেও দেখবে। এই পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে স্ক্রিনে থাকা নাম্বার বা ক্যাপশনে থাকা নাম্বারের সাথে আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি যে দুইটা সুন্দরী পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করেছি, এই দুইটা পাত্রীর প্রোফাইল নিয়ে কেউ যদি আগ্রহ থাকে এবং তাদের রিকোয়ারমেন্টের সাথে এবং আপনাদের রিকোয়ারমেন্টের সাথে যদি ম্যাচ হয়ে যায়, স্ক্রিনে থাকা বা ক্যাপশনে থাকা নাম্বারের সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে ফেলুন। একাকিত্ব জীবন আর কতদিন? তাই মনের মতো সুন্দরী পাত্রী এবং প্রেমের জন্য স্ক্রিনে থাকা এবং ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। তো আজকের জন্য এতটুকু। ফের দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভের নেক্সট কোনো প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, তাসলিমা ম্যারেজ মিডিয়ার পক্ষে থাকবেন। ধন্যবাদ সবাইকে।